হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এই যে এটা হলো আমার দোকান, আমি দোকান চালাই। আমি দোকানের বাকি কিভাবে লিখি সেটা আপনাদের আজকে আমি দেখাবো। তো দেখেন আমি দোকানের বাকিটি কিভাবে লিখি। আপনারা তো জানেন যে আমার দুটি হাত নাই, তা আমি দোকানের বাকিটা মূলত আমার পা দিয়ে আমি লিখি। এই যে দেখেন, আজকে আপনাদের আমি দেখাবো যে কিভাবে আমি পা দিয়ে আমার দোকানের বাকি আমি লিখি। এই যে দেখেন, একজন লোক, তার নাম হলো সাকিব, দন্ত্য স একার সা, কয় রসিকার কি ব, সাকিব। তো সাকিব আমার থেকে দুটি চিপস নিছে, তো সেটা আমি লিখতেছি। দুই, টয় রসিকার টি, দুটি, চয় রসিকার চি, চয় রসিকার চি, প, চিপ। লেখাটা একটু মিস্টেক হয়েছে, আমি আবার লিখতেছি। চয় রসিকার চি, প, চিপ। এভাবে মূলত আমি পা দিয়ে লিখি। আমার কিছুটা কষ্ট হয়, তবে আমি অভ্যাস করে ফেলেছি, কারণ এটা একমাত্র ভিডিও দেখে দেখে আমি এই পা দিয়ে লেখাটা শিখেছি। লেখাপড়া হলো একটা অমূল্য সম্পদ, লেখাপড়া হলো একটা অমূল্য রতন। তা আমার ছোট ভাই এবং কি বন্ধুদের বলবো, সবাই একটু লেখাপড়ার ফি ফোকাস দিবেন। যার আগ্রহ নাই তাকে আমি বলতেছি যে লেখাপড়া আজ আমি করছি বিধায় আমি পা দিয়ে লিখতে পারি, এটা আমার একটা সম্মান, এটা একটা আমার দাম। তো ছোট ভাই এবং কি বন্ধুদের বলবো, মোবাইলে সময় না দিয়ে, মোবাইল না টিপে তোমরা লেখাপড়া করবে, কারণ লেখাপড়া দুনিয়াতে সবকিছুই বাগ দেওয়া যায়, কিন্তু লেখাপড়ার বাগ দেওয়া যায় না। তো সবাই একটু লেখাপড়ার ফোকাস দিবে, বিশেষ করে ছোট ছোট ভাই এবং কি বন্ধুদের আমি বলতেছি, লেখাপড়া তোমরা করবে।